যে মানুষের ভিতরে লিডারশিপ আছে, মানুষ নেতৃত্ব দিতে পছন্দ করে। মানুষ নেতৃত্ব দিতে কি করে? পছন্দ করে। পরিবারের ভিতরে বাবা নেতৃত্ব দিতে পছন্দ করে, কিংবা বাবা যখন দুর্বল হয় বড় ভাই নেতৃত্ব দিতে পছন্দ করে, কিংবা বংশের ভিতরে যে একটু ভালো বোঝে সব কিছু সে নেতৃত্ব দিতে পছন্দ করে, ঠিক কিনা? সমাজের ভিতরে যে একটু জ্ঞানবান, সমাজের ভিতরে যার একটু শিক্ষা আছে, যে ভালো একটা অবস্থান তৈরি করতে পেরেছে, সে নেতৃত্ব দিতে পছন্দ করে, ঠিক কিনা? নেতৃত্বের গুণাবলী, নেতৃত্ব মানুষ মানসিকতা আমাদের প্রত্যেকের ভিতরে আছে না নাই? আছে কিনা? প্রত্যেকটা মানুষ চায় যে আমি নেতৃত্ব দেই, আমি নেতৃত্ব দিয়ে আমি সামনে আগে যাই। ভাইয়ের আমার, এই গুণাবলীও পিঁপড়ার ভিতরে আছে। এজন্য দেখবেন পিঁপড়ার ভিতরেও কিছু নেতৃত্ববান পিঁপড়াও আছে। এরা নেতৃত্ব দেয়, কি দেয়? আমাদের সমাজের ভিতরে যেরকম মাতাব্বর আছে না? মাতাব্বর চিনেন? মাতাব্বর আছে, কিংবা ওই যে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যেরকম করে আমাদের সমাজ ব্যবস্থার ভিতরে আছে, পিঁপড়াদের জীবন চক্রের ভিতরে এরকম করে এমপি, মন্ত্রী, তারপরে চেয়ারম্যান, মেম্বারও কিন্তু আছে। মানে নেতৃত্ব, এরা কখনোই নেতার বাহিরে, কি বলে, নেতৃত্বের বাহিরে পিঁপড়া কখনো চলে না। আমরা যারাই আছি, আমরা কেউ না কেউ কোনো না কোনোভাবে একটা নেতৃত্বের পিছনে আছি, আছি না? আমাদেরকে কেউ একজন হয়তো নেতৃত্ব দিয়েছে, পরিবারে বাবা নেতৃত্ব দিচ্ছে, আমরা তার নেতৃত্ব মেনে চলি, ঠিক কিনা? এরপরে সমাজের ভিতরে যিনি আমাদের দায়িত্বশীল তিনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আমরা তার নেতৃত্ব মেনে চলি। মানে আমরা কারো না কারো কোনো না কোনোভাবে নেতৃত্বের পিছনে চলতে পছন্দ করি। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পিঁপড়াও কোনো না কোনোভাবে একা একা চলতে পছন্দ করে না, সেও চায় যে নেতৃত্ব দেওয়া হোক, সে নেতৃত্বকে বেশি পছন্দ করে। ভাইয়েরা আমার, এরকম একটি ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন পিঁপড়ার যে নেতৃত্বের কথা আল্লাহ কোরআন কারিমে দিয়েছেন, এখানে মানুষের জন্য অনেক শিক্ষা দিয়ে আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন এইভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ বলেন, আমি দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দিলাম? আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ এবং সুলাইমানকে দিয়েছিলাম এলেম, দিয়েছিলাম জ্ঞান, দিয়েছিলাম হিকমত, জ্ঞান প্রজ্ঞা আমি হযরত দাউদ এবং সুলাইমানকে দান করেছিলাম। আর যখন এই কয়েকটি জিনিস পাইলেন আল্লাহর পক্ষ থেকে, হযরত দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জ্ঞান পাইলেন, মেধা পাইলেন, তারপরে প্রজ্ঞা হিকমত যখন পাইলেন, তখন তারা বললেন, অকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন মুমিনিন। আল্লাহর পক্ষ থেকে জ্ঞান এবং হিকমত পেয়ে সুলাইমান এবং দাউদ আলাইহিস সালাম বললেন, সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য। ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন, যিনি অসংখ্য মুমিন বান্দার উপরে আমাদেরকে প্রতিষ্ঠিত করেছে, আমাদেরকে সম্মান দিয়েছে, জ্ঞান দিয়েছে। এই জন্য প্রশংসা কার করতে হবে? আল্লাহ। এখানে দেখেন, এই যে দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাম যখন আল্লাহর কাছ থেকে জ্ঞান পেয়েছেন, জ্ঞান পেয়ে ওনারা কিন্তু অহংকার করে নাই। কি করে নাই? আজকে আমাদের সমাজের ভিতরে যে যত বড় জ্ঞানী সে তত বড় অহংকারী, ঠিক না ভাই? ঠিক কি না? যে যত বড় জ্ঞানী সে তত বেশি অহংকারী। অথচ এখানে দেখেন তারা বলছেন, অকল আলহামদুলিল্লাহিল্লাযী, যে সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন, যে অসংখ্য মুমিন বান্দাদের, ইমানদার বান্দাদের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে কর্তৃত্ব দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এলেম দিয়েছেন। আমার মতো এরকম বহু মানুষ সমাজের ভিতরে আছে, আমার চেয়ে বড় বড় জ্ঞানীও আছে, আবার আমার চেয়ে কম জ্ঞানীও আছে। অথচ আল্লাহ তাআলা সমাজের ভিতরে আমাকে যাচাই করেছেন, বাছাই করেছেন, আমাকে একটা জিনিস বুঝার তৌফিক দিয়েছেন। এজন্য যখন কারো কাছে এলেম আসবে, জ্ঞান আসবে, কখনোই অহংকারী হওয়া উচিত না। অবশ্যই সব সময় অনুগত বান্দা হয়ে জীবনযাপন করা লাগবে। কারণ জ্ঞান এটা আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে আসে। ভাইরা আমার, এরপরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ারিসা সুলাইমানু দাউদ ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আল্লাহ বলেন, ওয়ারিসা সুলাইমান দাউদ, দাউদের ওয়ারিস হলো সুলাইমান। আমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেরকম করে নবুয়তি দান করেছিলাম, একইভাবে দাউদের উত্তরসূরি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি নবী দান করেছিলাম, নবুয়তি দান করেছিলাম। বাইরে আমার তামাম পৃথিবীর ভিতরে প্রায় তামাম পৃথিবী পরিচালনা করেছেন এরকম মানুষের সংখ্যা হলো মাত্র 4 জন। কয়জন? কয়জন বলে না, কয়জন? 4 জন। এই যে পৃথিবী আমাদের কাছে এখন যে পৃথিবীর মানচিত্র, এই পৃথিবী এখন বর্তমানে প্রায় এই পৃথিবীর ভিতরে 232টা কিংবা 30-32টা দেশ আছে। এক এক দেশের রাজা এক একজন, এক এক দেশের প্রধানমন্ত্রী এক একজন, ঠিক কিনা? নাকি এক দেশের প্রধানমন্ত্রী দুইজন, এরকম এরকম তো না, এক এক দেশের প্রধানমন্ত্রী রাজা হলো একজন, আর আল্লাহ এই তামাম পৃথিবীর রাজা এবং প্রধানমন্ত্রী বানিয়েছিলেন চারজন ব্যক্তিকে। কয়জন? তার ভিতরে দুইজন হলো কাফের। দুইজন কি? দুইজন হলো কাফের আর দুইজন হলো মুসলিম। মুসলমানদের ভিতরে এক নম্বরে হলো হযরত যুলকারনাইন, বাদশা যুলকারনাইন। উনি তামাম পৃথিবী পরিচালনা করেছেন এবং তামাম দুনিয়া পরিচালনা করেছেন। দুই নম্বরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবী পরিচালনা করেছেন। এই দুইজনকে মুসলমানদের ভিতর থেকে, মুসলিমদের ভিতর থেকে আল্লাহ এই দুইজনকে নেতৃত্ব দিয়েছিলেন তামাম পৃথিবী। আর কাফেরদের ভিতর থেকে দিয়েছিলেন দুইজনকে। এক নাম্বার হযরত নমরুদ, হযরত বলা যাবে নমরুদ। নমরুদকে আল্লাহ তামাম পৃথিবী কি দিয়েছিলেন? নেতৃত্ব দিয়েছিলেন, পুরা পৃথিবী সে শাসন করেছে। দুই নম্বরে দিয়েছিলেন বাখতে নাসর, একজন খ্রিস্টান। বাখতে নাসরকে আল্লাহ তামাম দুনিয়ার নেতৃত্ব দিয়েছিলেন। তার মানে দুইজন ছিল মুসলিম, দুইজন কাফের। এই দুইজন মুসলিমদের ভিতরে হযরত সুলাইমান হলেন অন্যতম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এই নেতৃত্ব দিতে গিয়ে আরো কিছু এক্সট্রা জিনিস তিনি দান করেছেন, যেটা অন্য এই তিনজনকে দেন নাই, অন্য এই তিনজনকে দেন নাই। হযরত সুলাইমানকে একটু বেশি দিয়েছেন, সেটা কি? ওয়ারিদা সুলাইমানা দাউদ ক্বালা ইয়া আইয়ুহান নাস, যখন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম দুনিয়ার নেতৃত্ব পেলেন, নেতৃত্ব পেয়ে তিনি বললেন অকালা ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে মানুষেরা, উল্লিমনা মানতিকাত তায়র, আল্লাহ আমাকে পাখিদের ভাষা বোঝার মতো জ্ঞান দান করেছে, পৃথিবীতে এরকম জ্ঞান আর কেউ কখনো পায় নাই। কিসের ভাষা? পাখিদের ভাষা। পৃথিবীতে এখন যে 300 প্রায় 232 কিংবা 35টা রাষ্ট্রের প্রধানমন্ত্রী আছে, আজকে বলেন পাখিদের ভাষা বোঝে কয়জনে? একজনও কি বোঝে? বুঝছিল। পৃথিবীতে দ্বিতীয় পার্সন কোনো ব্যক্তি নাই যিনি পাখিদের ভাষা বুঝতেন। হযরত সুলাইমান বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উল্লিমনা মানতিকাত তায়রি, আমি পাখিদের ভাষা বুঝতে পারি, পাখিরা কি বলে না বলে সব কিছু আমি জানি। ও তিনা মিন কুল্লি শাই, এবং আমাকে এরকম আরো অনেক কিছু প্রদান করা হয়েছে যেটা পৃথিবীর কোনো মানুষকে দেওয়া হয় নাই। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, এটা হলো আমার রবের পক্ষ থেকে আমার জন্য অনুগ্রহ, সবচেয়ে স্পষ্ট একটা অনুগ্রহ, সবচেয়ে বড় দয়া, যে আমার রব আমাকে অনেক কিছু প্রদান করেছেন, এই পুরো পৃথিবী পরিচালনা করার জন্য আমাকে অনেক কিছু প্রদান করেছেন, এবং আমাকে এটা আমার রবের পক্ষ থেকেই আমার জন্য অনেক বড় একটা দয়া।
বাইরে আমার হযরত সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবীর প্রধানমন্ত্রী যখন হলেন, পরিচালক যখন হলেন, তিনি পরিচালনার দায়িত্ব পেয়ে তিনি তিন ধরনের সেনাবাহিনী রাষ্ট্রের ভিতরে প্রতিষ্ঠিত করেছিলেন। কয় ধরনের? তিন ধরনের সেনাবাহিনী ছিল পুরা পৃথিবী পরিচালনা করার জন্য। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিন ধরনের সেনাবাহিনী প্রস্তুত করলেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়াহুশিরা লিসুলাইমান ওয়া জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত-তায়রি ফাহুম ইউযাউন। সুলাইমান যখন তামাম পৃথিবীর ক্ষমতা পেলেন, ক্ষমতা পেয়ে আমি তাকে তার অনুগত করে দিয়েছি তিন শ্রেণীর সেনাবাহিনী। কয় শ্রেণীর? এক নম্বর হলো মিনাল জিন্নি, জিনদের একটা সেনাবাহিনী ছিল, ওয়াল ইনসি, মানুষদের একটা সেনাবাহিনী ছিল, ওয়াত-তায়রি, এবং পাখিদের একটা সেনাবাহিনী ছিল, ফাহুম ইউজাউন। আর এই সব কিছু ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত। তিনি যা বলতেন তা শুনতে তারা কি বাধ্য, শুনতে কি? এখন আপনারা বলবেন, হুজুর পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই যেখানে জিনদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়? আছে? জানেন আপনারা এরকম রাষ্ট্র আছে পৃথিবীতে যে জিনরা সেনাবাহিনী আছে? নিও কথা কেন নাই। পৃথিবীতে এমন রাষ্ট্রের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না যেখানে সেনাবাহিনীরা কি জিনেরা সেনাবাহিনীর দায়িত্ব পালন করেন, ঠিক না? এরপরে মানুষ আছে, পৃথিবীর সব রাষ্ট্রে মানুষদের মধ্য থেকে এই সেনাবাহিনী কি করা হয়, গঠন করা হয়। অতৈরি এবং পাখিদের একটা সেনাবাহিনী ছিল যারা রাষ্ট্রের বিভিন্ন কাজ কি করত, পাখিদেরকে তিনি রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করাইতেন। এখন আপনারা বলবেন, হুজুর পাখি দিয়ে সেনাবাহিনী তৈরি, এটা বর্তমানে কি দরকার? এটা বর্তমানে কোনো প্রয়োজন আছে? আর এরকম কি কখনো সম্ভব যে পাখিদের একটা গ্রুপ এই সেনাবাহিনী হবে, সে তারা রাষ্ট্রের বিভিন্ন কাজ করবে? এটা কি এই যুগে কখনো সম্ভব? এটা হাস্যকর না? আচ্ছা দেখেন, অথচ এই পাখিদেরকে দিয়ে আল্লাহ ওই সময়ে ওই কাজগুলা করাইতে, যে কাজগুলা এখন বর্তমানে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে জেট ফাইটার যুদ্ধ বিমান বানানো হয়, এই যুদ্ধ বিমান বানিয়ে এখন যে কাজ করা হয়, ওই সময় হযরত সুলাইমান এই পাখিদেরকে দেখি সেই কাজ করাইতেন। আপনি বুঝছেন? এক একটা জেট ফাইটার যেগুলা, এক একটা যুদ্ধ বিমানের অনেক দাম, এগুলা পরিচালনা করার জন্য দক্ষ পাইলটের প্রয়োজন হয়, এটা জানা টানা বিষয় না ভাইরা আমার। অথচ ক্ষুদ্র ক্ষুদ্র পাখি, ছোট ছোট পাখিদেরকে দিয়ে আল্লাহ সেই কাজগুলা করাইতেন। যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন আসহাবে ফিল, যে মক্কা কাবাঘর ধ্বংস করার জন্য যখন আসহাবে ফিল হাতিওয়ালারা এসেছিল ইয়ামেন থেকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট আবাবিল ফাঁকি দিয়ে পুরো একটা সেনাবাহিনী ধ্বংস করে দিয়েছে। এরকম ঘটনা কোরআনে আছে না নাই? আছে কি না?
কাবাঘর ধ্বংস করার জন্য আসছিল। আর আল্লাহ কি করছিলেন? ছোট্ট ছোট্ট পাখি, আবাবিল নামক এক ধরনের ছোট ছোট পাখিকে ছোট ছোট কঙ্কর নিয়ে তারপরে তারা এসেছিলেন। এভাবে করে আল্লাহ এইভাবে করে এই ছোট ছোট পাখিদের মধ্য দিয়ে পুরা একটা তৎকালীন যুগের সবচাইতে পাওয়ারফুল, যেটা সবচাইতে পাওয়ারফুল সেনাবাহিনী ছিল ইয়ামেনের, ইয়ামেনের সেনাবাহিনী ছিল তৎকালীন যুগে সবচাইতে পাওয়ারফুল একটা সেনাবাহিনীকে আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তার মানে আল্লাহ চাইলে আজকে আমরা যেটা জেট ফাইটার দিয়ে করি, আল্লাহ সেই যুগে সেটা একটা পাখি দিয়ে করাইছিলেন। এটাই আল্লাহ খেলা। বাইরা আমার, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। আমি সুলাইমানের জন্য তিন শ্রেণীর সেনাবাহিনী প্রস্তুত করলাম। এক নম্বরে জিন ছিল, দুই নম্বরে মানুষ ছিল, তিন নম্বরে পাখিদের একটা দল ছিল। এই তিন রকম সেনাবাহিনী নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবী ভ্রমণ করতেছিলেন, তিনি পৃথিবীর বিভিন্ন জায়গায় যখন সফর করতেছিলেন, সফর করতে করতে বিভিন্ন জায়গায় যখন পরিদর্শন করলেন, হঠাৎ করে তিনি এমন একটা জায়গায় গেলেন যেখানে গিয়ে দেখলেন একটা পিঁপড়াদের নগরী, পিঁপড়াদের উপত্যকা, সেখানে শুধু পিঁপড়ারা বসবাস করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহবিতান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এই যে কোরআন শরীফটা রাখার জন্য আপনাদের এই মসজিদে, বুঝছেন, আমার এটা খুব এইভাবে ধরে ধরে কথা বলা যায়, বলেন বলা যায়? এটা দেখছেন কোথাও এরকম কোরআন শরীফ ধরে কথা বলা যায়? আমি কতবার বলেছি যে আপনারা এখানে একটা ছোট টেবিল দিয়ে দেন, হ্যাঁ, একটা টেবিল সামনে থাকলে এই কোরআন শরীফটা রাখা, কথা বলা সহজ না আমার জন্য। এখন একটা কোরআন শরীফ হাতে কতক্ষণ ধরে রাখা যায় বলেন? বানায় আমি যাওয়ার পরে, আমি যে বছর মরে যাবো এই বছর আপনারা বানায়, এগুলো তো আপনাদের দায়িত্ব না, বুঝছেন? আব্দুর রহিম বানাইতে বানাইতে কেমন হয়ে যাবো গা পৃথিবীতে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত সুলাইমান যখন এই তিন ধরনের সেনাবাহিনী নিয়ে রওনা দিলেন, যাইতে যাইতে তিনি এমন একটা জায়গায় গেলেন, হাত্তা ইদা আতাও আলা ওয়াদিন নামলি, তিনি পিঁপড়াদের একটা উপত্যকায় পৌঁছলেন। উপত্যকায় পৌঁছার পরে ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, এই পিঁপড়াদের দলের ভিতরে একজন লিডার ছিল, কি ছিল? একজন নেতা ছিল। নেতা তৎকালীন যুগে ওই সময় এই পিঁপড়াদের নেতা যিনি ছিলেন, ওই পিঁপড়া সুলাইমানের এই দলবল সেনাবাহিনী দেখে তিনি বললেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, তোমরা অতি সত্ত্বে অতি দ্রুত তোমরা গর্তের ভিতরে প্রবেশ করো। লা ইয়াহবিতান্নাকুম সুলাইমান, না হয় তোমরা ফিনিশ হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে সুলাইমানের সেনাবাহিনীর পদদেশে তোমরা ফিনিশ হয়ে যাবে। অজুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন, এমন ভাবে ফিনিশ হবে যে সুলাইমান নিজেও টের পাবে না এবং তার সেনাবাহিনীও টের পাবে না। আপনারা কি কথাটা বুঝছেন এখানে? না বুঝছেন না এই কথা? একটা পিঁপড়া, সে একটা দলের লিডার, সে একটা দলের লিডার। যখন তিনি দেখতে পাইলেন যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল সেনাবাহিনী আসছে, এখন এই যে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র পিঁপড়াগুলা, এখন এগুলা তো জানে যে সুলাইমানের সেনাবাহিনীর সামনে আমরা কখনো টিকতে পারবো, টিকা যাবে? টিকা যাবে না। আর আমরা এতই ছোট, এতই ক্ষুদ্র, এতই নগণ্য, এতই ছোট যে আমরা হয়তো সুলাইমানের পায়ের তলায় পড়ে কিংবা তার সেনাবাহিনীর পায়ের তলায় যখন আমরা পড়ব তখন আমরা নিমিষে শেষ হয়ে যাবে। আমরা যে শেষ হয়ে গিয়েছি এটা কিন্তু সুলাইমানও টের পাবে না এবং তার সেনাবাহিনীও টের পাবে না। তার মানে তারা নিজেরা নিজেদের প্রতি এত দায়িত্বশীল ছিল। আমরা অন্যের দোষ না দিয়ে যে ও আমাকে মেরে ফেলছে, ও আমাকে এটা করছে, ও আমাকে সেটা করছে, এটা না বলে আমি নিজে ব্যক্তিগতভাবে কি কি কতটুকু সচেতন হতে পেরেছি, আমি নিজে সচেতন হতে পারবো। এই যে পিঁপড়াটা চিন্তা করছেন, পিঁপড়া যদি কইতো যে না আমি এই সেনাবাহিনীর সামনে যুদ্ধ করব, আমি এই সেনাবাহিনীর সাথে লড়াই করব, তাহলে পিঁপড়া কি কখনো টিকতে পারতো? অথচ সে চিন্তা করছে যে না এই সেনাবাহিনীর সামনে তো ঠিক আমার কাজ না, আর আমি এতই ক্ষুদ্র যে সেনাবাহিনীর পায়ের নিচে পড়ে আমি ফিস্ট হয়ে মারা যাব, এটা নিজেরও কি ভেবো না, টের পাইবো না। নিজেদের অজান্তেই আমরা কি মরে শেষ হয়ে যাব। সুতরাং আমাদের দায়িত্ব হলো নিজ দায়িত্বে ঘরে ফিরে আসা, নিজ দায়িত্বে ঘরে ফিরে আসা। অহুম লা ইয়াশউরুন, আর আমরা মরে যাব তারা টের পাবে না। ভাইরা আমার, এই কথা যখন বললেন, এই কথা বলার সাথে সাথে বলেন, এই যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তিন ধরনের সেনাবাহিনী ছিল, মানুষ ছিল, জিন্নারা ছিল, পাখিরা ছিল। আচ্ছা, এই যে পিঁপড়া এই কথাগুলা বলেছিলেন, পিঁপড়ার লিডার যিনি ছিলেন তিনি যে ওই ছোট ছোট পিঁপড়াগুলাকে বলেছিলেন যে তোমরা গর্তের ভিতরে প্রবেশ করো, এটা কি তখন কি কেউ বুঝছে? কে বুঝছে? শুধু হযরত সুলাইমান। কে বুঝছে? হযরত সুলাইমান বুঝছেন, কিন্তু এছাড়া কি আর কেউ বুঝেছে যে পিঁপড়া কি বলছে না বলছে? কারণ ওরা তো পিঁপড়ার ভাষায় বোঝে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন একজন নেতার গুণাগুণ বৈশিষ্ট্য, নেতা নেতৃত্ব কিভাবে দিতে হয়, এইটা যখন তিনি দেখলেন যে না, নেতা আগে নিজে বাঁচার আগে কর্মীদেরকে আগে বাঁচাইছেন, আগে কর্মীদেরকে বাঁচাইছেন। আর আমরা এখন নেতারা ঘরে আগে বসে থাকি আর কর্মীরা রাস্তায় জীবন দেয়, ঠিক কিনা? চিন্তা করেন।
নেতা আগে বলেন যে তোমরা গর্তের ভিতরে প্রবেশ করো, না হয় তোমরা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। নেতা কর্মীদেরকে সেভ করে তারপরে সে কি নিজে কি হয়েছে, সেফ হয়েছে। আর এখন আমরা নেতার আগে কি থাকি, সেফ থাকি, আর কর্মীদেরকে রাস্তায় নামিয়ে দিই, ঠিক না? এই হলো বর্তমান নেতৃত্বের অবস্থা। নেতারা আসে বুলেট প্রুফ গাড়িতে, আর কর্মীরা খালি গায়ে রাস্তায়। বাইরে আমার, তিনি যখন এই পিঁপড়ার দায়িত্বশীলতা দেখলেন, দায়িত্বশীলতা দেখে তিনি ওই পিঁপড়াটাকে খপ করে ধরলেন, খপ করে ধরে হাতের ভিতরে তুললেন, হাতের ভিতরে তুলে তিনি বললেন ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, তিনি হেসে দিয়ে বললেন যে তোমাকে এটা কে শিখাইছে, তোমাকে এই বুদ্ধি কে শিখাইছে? তিনি মুচকি হাসছেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, তিনি হাতে নিয়ে পিঁপড়া থেকে হেসে বললেন যে তোমাকে এই বুদ্ধিটা শিখাইছে কে, যে কিভাবে নেতৃত্ব দিতে হবে, কিভাবে কর্মীদেরকে সেট করতে হবে, কিভাবে নিজেরা নিজেদেরকে সংরক্ষণ করতে হবে, এটা তোমাকে শিক্ষা দিয়েছে কে?